খাওয়া দাওয়া হলো, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খেতে খেতে না আজকে হঠাৎ মনে পড়লো যে আলু গাছটা তো লাগানো হয়েছে, কিন্তু দেখতে যাওয়া হয়নি তো যে আলু গাছটা আদৌ বেরোলো কি না। তো আমি ভাবলাম না, বন্ধুদেরকেও তো দেখিয়েছিলাম যে আলু গাছ লাগানো হচ্ছে, তো বন্ধুদের সাথেও শেয়ার করা দরকার যে আলু গাছটা বেরিয়েছে কি না। তো যেই ভাবা সেই কাজ, আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন আপনাদেরকেও দেখাই যে আমাদের আলু গাছটা বেরিয়েছে কি না। চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি আমাদের মাঠে। আমাদের মাঠে কিন্তু শুধু আলু না, পেঁয়াজ গাছও লাগানো হয়েছে। একটু ব্যস্ততার কারণে আমি পেঁয়াজ গাছ যেদিন লাগানো হয় সেদিন দেখাতে পারিনি। তো আমাদের কিন্তু পেঁয়াজ গাছও লাগানো হয়েছে, শুধু আলু কিন্তু না। চলুন দেখাই। যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছেন আপনারা? সারা মাঠ জুড়ে কিন্তু সবুজে সবুজময়। এই যে এখানে কিন্তু পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, যে পেঁয়াজও বেরিয়েছে দেখুন, এই দেখুন, দেখেছেন পেঁয়াজ গাছও বেরিয়েছে। এই যে আলু গাছ, গোটা মাঠ কিন্তু আমাদের সবুজে সবুজময়। হ্যাঁ, তার মাঝে মাঝে দেখুন আবার কাকুর কাজ দেখুন, তার মাঝে মাঝে না বিট গাজর গাছও গেঁথে দিয়েছে। এই দেখুন, দেখুন গোটা মাঠ জুড়ে সবুজে সবুজময়। আচ্ছা, কত সুন্দর লাগছে বলুন। আবার ওইখানে দেখুন একটা জায়গায় আবার দেখি, চলুন দেখাই। জানেন তো এখানে না একটা তেঁতুল গাছ আছে, কি মিষ্টি তেঁতুল হয় জানেন, কি মিষ্টি তেঁতুলগুলো। এই যে আমাদের বাবা আবার কি করেছে, আলু গাছের পাশে আবার লাল শাকও বুনে দিয়েছে, দেখেছেন?
দেখা তো হলো মোটামুটি সবুজে সবুজময় গোটা গাছ, সরি গোটা মাঠ সবুজে সবুজময়। এক্সাইটেড হয়ে উল্টোপাল্টা বলা হয়ে যাচ্ছে, বুঝলেন তো। তো অবশ্যই আলু যখন হবে তখনও আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখা যাক, আমাদের তো গাছ লাগানো হয়েছে, আলুটা ঠিক কেমন হয়, কেমন ফসলটা ফলে আমাদের। আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো হয় আলুগুলো, আলু যেন ভরে, ঝোড়া ভরে, ঝোড়া ভর্তি করে যেন বাড়িতে নিয়ে যেতে পারি আমরা।